চাইল্ড অ্যাবিউজ বলতে আপনি কি বোঝেন? একটি বিদ্যালয়ে একজন শিক্ষক ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি আর কোন কোন বিষয়ে উৎসাহ প্রদান করতে পারেন? ক্লাস টিচার বলতে আপনি কি বোঝেন? একজন ক্লাস টিচারের কোন কোন কাজ রয়েছে? শিক্ষণশৈলী কাকে বলে? এই ধরনের বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকের এই সেশনটি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে যারা প্রাথমিকে ইন্টারভিউ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা আজকের এই সকল প্রশ্ন এবং তার উত্তরগুলো শুনে নিই। উত্তরগুলো একটু বড় হতে পারে, কারণ এখানে আমি চেষ্টা করব আলোচনা ভিত্তিক উত্তর দেওয়ার, যাতে আপনাদের এই বিষয়গুলো বুঝতে খুব সুবিধা হয় এবং এইগুলো আমাদের মনে আরও দীর্ঘস্থায়ী হয়। তাহলে আসুন আমরা শুরু করি আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, একজন শিক্ষার্থীকে একজন শিক্ষক বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি আর কোন কোন বিষয়ে উৎসাহ দেবেন? এখন পরপর আঙুল গুনে আমরা কয়েকটি জিনিস দেখে নিই। সেটা হচ্ছে গান শেখা, নাচ শেখা, ছবি আঁকা, কাগজপত্র কেটে বিভিন্ন কাজ করা, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো, শরীরচর্চা করা এবং বিভিন্ন লেখার লিখির অভ্যাস করা, যেমন কবিতা লেখা, গল্প লেখা ইত্যাদি। এই সকল বিষয়গুলো কিন্তু একজন শিক্ষক একটি ছাত্র বা ছাত্রীকে এই সকল বিষয়গুলোকে উৎসাহিত করতে পারে পড়াশোনার বাইরে। তাহলে এই প্রশ্ন আমরা কি বলতে পারি যে আমি যখন বিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে যোগদান করব, তখন আমি পড়াশোনার বাইরে ছেলে মেয়েদের আরও অন্যান্য আনুষঙ্গিক কাজের প্রতি আগ্রহ বাড়ানোর চেষ্টা করব। তার মধ্যে হতে পারে বৃক্ষরোপণ করা, কবিতা আবৃত্তি করা, নাচ শেখা, গান শেখা, নাটক করা, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সু অভ্যাস গঠন করা এবং এর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। তাদের ইচ্ছা মতো ছবি আঁকা, কবিতা লেখা, এই সকল বিষয়ে আমি তাদেরকে উৎসাহ প্রদান করব যেন পড়াশোনা শেখার পাশাপাশি তারা এই সকল বিষয়গুলো শিখতেও আগ্রহ প্রকাশ করে। আজকের দ্বিতীয় প্রশ্ন যে ক্লাস টিচার কাকে বলে, ক্লাস টিচারের কাজ কী, বা ক্লাস টিচার কেন কোনো একটি ক্লাসে নিযুক্ত করা হয়। এখন দেখুন, একটি বিদ্যালয়কে শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালনা করার জন্য সেখানে কিছু প্রশাসনিক কাঠামো তৈরি করা হয়, যার সর্বোচ্চ সীমায় বা সর্বোচ্চ স্তরে রয়েছেন একজন প্রধান শিক্ষক এবং সেই প্রধান শিক্ষকের নিচে রয়েছেন বিভিন্ন সহকারী শিক্ষক। এবার সেই প্রত্যেকটা সহকারী শিক্ষককে এক একটি শ্রেণীর দায়িত্ব দিয়ে দেওয়া হয়। তাহলে যে শ্রেণীর দায়িত্ব যে সহকারী শিক্ষককে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন সেই ক্লাসের ক্লাস টিচার। শিশুদের যা কিছু অসুবিধা, সেই অসুবিধাগুলো প্রথম তারা গিয়ে কিন্তু সেই ক্লাস টিচারের কাছে বলবে এবং ক্লাস টিচার প্রয়োজনে সেগুলো কিন্তু প্রধান শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করবে। তাহলে একটি বিদ্যালয়ের পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য এবং শিশুদের সকল সমস্যায় তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা ক্লাসে একজন নির্দিষ্ট করে শিক্ষককে দায়িত্ব দেওয়া হয় সেই ক্লাসের, সেই নির্দিষ্ট শিক্ষকই হচ্ছেন সেই ক্লাসের ক্লাস টিচার। এখন সেই ক্লাসের ক্লাস টিচার কোন কোন দায়িত্ব পালন করতে পারেন? কোনো একটি শিশু যখন সে বিদ্যালয় থেকে বিশেষ কোনো কারণে বাড়ি চলে যেতে চায় ছুটি নিয়ে, বা পরবর্তী দিনগুলোতে সে আসবে না, সে ছুটির জন্য কার কাছে আবেদন করবে? সেই ক্লাস টিচারের কাছে। সেই শ্রেণীর শিশুদের যা কিছু দায়িত্ব দেওয়া হয়েছে কোনো একটি বিশেষ কারণে তাদের পারদর্শিতা দেখার জন্য, সেই সকল দায়িত্বগুলি কে বুঝে নেবে? সেটা হচ্ছে ক্লাস টিচার বুঝে নেবে। যখন সেই সকল শিশুদের মার্কশিট তৈরি করা হবে তখন সেই মার্কশিট কে তৈরি করবেন? সেটা হচ্ছে একজন ক্লাস টিচার তৈরি করবেন। যখন কোনো একটি শ্রেণীর ছেলেমেয়েদের সঙ্গে বিশেষ কোনো তথ্য সংগ্রহ করতে হবে, হয়তো বলা হলো সকলের কাছ থেকে আধার নাম্বার জোগাড় করা, তখন সেটি কে করবেন? সেই ক্লাসের ক্লাস টিচার। অর্থাৎ কোনো একটি শ্রেণীর যাবতীয় সমস্ত ভালো মন্দ যা কিছু দেখার দায়িত্ব হচ্ছে সেই ক্লাস টিচারের। এবং তারপর তিনি যদি মনে করেন যে সেই বিষয়ে প্রধান শিক্ষকের হস্তক্ষেপ প্রয়োজন আছে, তারপর সেই ক্লাস টিচার সেই নির্দিষ্ট বিষয় নিয়ে প্রধান শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করবেন। তাহলে কোনো একটি শ্রেণীকক্ষে যাবতীয় যা কিছু ভালো মন্দ যা কিছু সমস্যা সব কিছুই কিন্তু একজন ক্লাস টিচার নিয়ন্ত্রণ করবেন। তাই একটি বিদ্যালয়কে সুস্থভাবে পরিচালনা করার জন্য, সেখানে প্রশাসনিক দিক ঠিক রাখার জন্য সেখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটা শ্রেণীকক্ষে একজন করে ক্লাস টিচার নিযুক্ত করা যেতে পারে, যাতে কোনো একজন শিশু তার বিভিন্ন সমস্যাগুলো খুব সহজেই সেই ক্লাস টিচারের মাধ্যমে প্রধান শিক্ষকের কাছে সেই সমস্যা নিয়ে হাজির করতে পারে এবং ছোটোখাটো সমস্যাগুলো ক্লাস টিচারের মাধ্যমে সমাধান করে নিতে পারে। আজকের পরের প্রশ্ন হচ্ছে, শিখন শৈলী কী? শেখার যে বিভিন্ন রকম পদ্ধতিগুলি রয়েছে সেই বিভিন্ন রকম পদ্ধতিগুলি হচ্ছে এক একটি শিখন শৈলী। একটি বিদ্যালয়ে একজন শিক্ষক ছেলেমেয়েদেরকে বিভিন্ন জ্ঞান দেওয়ার জন্য বা বিভিন্ন নতুন নতুন বিষয়বস্তুগুলোকে শেখানোর জন্য যে সকল পদ্ধতিগুলোকে প্রয়োগ করে সেই সকল পদ্ধতিগুলোকেই আমরা শিখন শৈলী বলতে পারি। আসুন আমরা পরের প্রশ্ন দেখে নিই, চাইল্ড অ্যাবিউজ বলতে আপনি কি বোঝেন? এখন দেখুন, আমাদের দেশে আঠেরো বছরের কম বয়সী ছেলেদেরকে শিশু বলা হয়। এখন সেই শিশুরা তারা বিভিন্ন কারণে যদি কোনো একজন ব্যক্তি বা একাধিক ব্যক্তির কাছ থেকে ইচ্ছাকৃত ক্ষতি বা দুর্ব্যবহারের সম্মুখীন হয়, তখন আমরা সেই শিশুটিকে অ্যাবিউজ চাইল্ড বলতে পারি। এই যে ক্ষতির সম্ভাবনা সেটা মূলত তিন রকমভাবে দেখা দিতে পারে। একটি হচ্ছে শারীরিকভাবে, একটি হচ্ছে মানসিকভাবে এবং একটি হচ্ছে যৌনগতভাবে। তাহলে অ্যাবিউজ চাইল্ড কি না, যখন কোনো একটি শিশু কোনো এক বা একাধিক ব্যক্তির দ্বারা বিশেষ কোনো কারণে দুর্ব্যবহারের শিকার হবে বা ইচ্ছাকৃত ক্ষতি করবে সেই ব্যক্তি সেই শিশুটির, তখন আমরা সেই শিশুটিকে বলতে পারি অ্যাবিউজ চাইল্ড। এটা তিন রকমভাবে হতে পারে, যে কোনো একটা মানুষ বিনা কোনো কারণে একটা শিশুকে হয়তো শারীরিকভাবে অত্যাচার করলো, তাকে মারলো, তাকে শারীরিকভাবে আঘাত করলো, তাহলে আমরা বলতে পারি যে সেই শিশুটি চাইল্ড অ্যাবিউস। কোনো একটি মানুষ কোনো একটি শিশুকে মানসিকভাবে নির্যাতন করছে দীর্ঘদিন ধরে বিভিন্ন কোনো বিষয় নিয়ে, তাহলে এখানে সেই শিশুটি মানসিকভাবে অ্যাবিউস হলো। এছাড়াও যেটা বলতে খুব খারাপ লাগছে যে যৌনগত দিক থেকে এখন আপনারা প্রায়ই দেখে থাকেন এখানে ওখানে যে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ তারা ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে বিভিন্ন যৌন দুর্ব্যবহার করে থাকেন, এটাও কিন্তু সেই চাইল্ড অ্যাবিউস এর আন্ডারে পড়ছে। তাহলে চাইল্ড অ্যাবিউস মানে হচ্ছে যে শিশুদের সঙ্গে মানসিকভাবে, শারীরিকভাবে বা যৌনগতভাবে দুর্ব্যবহার করা, সেটাকেই আমরা চাইল্ড অ্যাবিউস বলছি। আসুন আমরা এর পরবর্তী যে প্রশ্ন রয়েছে আপনার জন্য, সেই পরবর্তী প্রশ্নের দিকে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষার্থী সে বিদ্যালয়ে আসে কেন? এখন প্রশ্নটা শুনে আপনাদের একটু হাসিও পেতে পারে, কিন্তু এর পিছনেও একটা সুন্দর উত্তর রয়েছে। আমরা সকলেই জানি একজন শিক্ষার্থী সে বিদ্যালয়ে আসে শিক্ষা গ্রহণ করতে, কিন্তু বর্তমানে এই আধুনিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুধুমাত্র একটি শিশু বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করতে আসে এই উত্তরটুকু দিলে সেটা ভুল হবে না, কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। কেন না শিক্ষার লক্ষ্য কেবলমাত্র একটি শিশুকে শিক্ষিত করে তোলা নয়। বর্তমানে আধুনিক শিক্ষাধারায় শিক্ষার লক্ষ্য হচ্ছে একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটানো। তাহলে যখন আমাদের প্রশ্ন করা হবে যে একটি শিক্ষার্থী সে বিদ্যালয়ে আসে কেন, তখন আমরা সে শিক্ষা গ্রহণ করতে আসে এর পরিবর্তে যদি বলি শিশুটি তার সর্বাঙ্গীন বিকাশ সাধনের লক্ষ্যে বিদ্যালয়ে আসে, সেটা মনে হয় আরও অনেক বেশি গ্রহণযোগ্য হবে। কারণ এখন বিদ্যালয়ে শিশু শুধুমাত্র শিক্ষা গ্রহণ করতে আসে না, তার সঙ্গে তার নৈতিকতার বিকাশ ঘটাতে আসে, তার চরিত্র গঠন করতে আসে, তার মধ্যে সুঅভ্যাস বিকাশ ঘটাতে আসে। এই ধরনের আরও অনেক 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 কারণে একটি শিক্ষার্থী সে কিন্তু বিদ্যালয়ে আসে। এবং তার সঙ্গে প্রত্যেকটা শিশুর তার কিন্তু জন্মগত অধিকার রয়েছে যে শিক্ষার, অর্থাৎ শিক্ষা হচ্ছে মানুষের একটি মৌলিক অধিকার। তাহলে একটি শিশু যে আজকে আমাদের এই ভারতবর্ষে জন্মেছে, সে কিন্তু সংবিধানের বলে এই মৌলিক অধিকার নিয়ে জন্মেছে, সেটা হচ্ছে শিক্ষার অধিকার। তাহলে বিদ্যালয়ে সে কিন্তু তার সেই শিক্ষার অধিকারটা প্রয়োগ করতে আসে। কাজেই এইরকম করেও কিন্তু আমরা আইনগতভাবে এই প্রশ্নের উত্তর বলতে পারি। তাহলে দেখুন, একটি শিশু বিদ্যালয়ে আসে কেন, তার একটি সহজ সুন্দর উত্তর ছিল শিক্ষা গ্রহণ করতে, কিন্তু একটু আলোচনার মধ্যে আমরা কিন্তু সেই উত্তরটার একটু পরিবর্তন ঘটিয়ে দিতে পারলাম। তাহলে আমরা ফাইনালি কি বলতে পারি না, একটি শিশু তার সর্বাঙ্গীন বিকাশ সাধনের উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে বিদ্যালয়ে আসে। বিদ্যালয়ে এসে সে শুধুমাত্র পড়াশোনায় শেখে না, তার সঙ্গে তার সুঅভ্যাস, তার নৈতিকতা, তার সঠিক চরিত্র গঠন হয় এবং মানুষের যে মৌলিক অধিকার রয়েছে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকারও কিন্তু সে এই বিদ্যালয়ে আসার মধ্যে দিয়েই প্রয়োগ করতে পারে। তাহলে আমার মনে হয় এটা প্রথম উত্তরের থেকে আরও অনেকটা ভালো উত্তর হলো। এখন আপনাদের কাছে যদি আরও কোনো ভালো উত্তর জানার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পরবর্তী প্রশ্ন, খুব কমন একটি প্রশ্ন, শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে কে অবস্থান করে? তার উত্তর আপনাদের সকলেরই জানা যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে অবস্থান করে শিশু। এখন যদি বলা হয় যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে কেন শিশু অবস্থান করে, এর উত্তরে আমরা আলোচনা প্রসঙ্গে বলতে পারি যে এই যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পরিকাঠামো গড়ে উঠেছে সেটা কার জন্য? যে কিছু মানুষ তারা শিক্ষক বা শিক্ষিকার চাকরি পাবে, তাদেরকে চাকরি দেওয়ার উদ্দেশ্যে কিছু শিশু দরকার, তাদেরকে পড়াতে হবে। কারণটা কি এটা? যদি কারণটা এটা হতো তাহলে আমরা বলতাম যে শিক্ষার কেন্দ্রে রয়েছেন শিক্ষক, কিন্তু তা তো নয়। আসল কথা হচ্ছে আমাদের ভারতবর্ষের যে শিশু তাদেরকে পড়াশোনা করাতে হবে, তাই শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ হচ্ছে। তাহলে এই যে পড়াশোনা করার যে বিষয়, এই যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে রয়েছে শিশু, সেই শিশুকে শিক্ষা দেওয়ার জন্য পরবর্তী যাবতীয় যা কিছু, এরম তো নয় যে বিদ্যালয় স্থাপন করা হয়েছে এখন আমাদের কিছু শিশু দরকার পড়ানোর জন্য, এরম কিন্তু নয়। তাহলে বিদ্যালয়টা কিন্তু শিক্ষার কেন্দ্রে অবস্থান করত। বিষয়টা হচ্ছে আমাদের এখানে অনেক শিশু রয়েছে, তাদেরকে পড়াবো, তাই একটি বিদ্যালয় স্থাপন করেছি। আমাদের এখানে অনেক শিশু রয়েছে, তাদেরকে শিক্ষাদান করা দরকার, তাই আমরা কিছু শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করছি। আমাদের এখানে শিশু রয়েছে, তাদের পড়ানোর জন্য নির্দিষ্ট পাঠ্যক্রম দরকার, তাই আমরা পাঠ্যক্রম বানাচ্ছি। আমাদের এখানে শিশু রয়েছে, তাদের শিক্ষিত করে তুলতে হবে, তাই আমাদের বই দরকার, তাই আমরা পাঠ্যপুস্তক ছাপাচ্ছি। তাহলে এত কিছু ইনফ্রাস্ট্রাকচার সব আছে, তাই আমরা শিশুকে পড়াবো, তাই শিশুকে নিয়ে এসো, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে শিশুরা আছে, তাদেরকে পড়াতে হবে, তাই তাদেরকে শিক্ষা প্রদান করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সেগুলোকে আমরা ব্যবস্থাপনা করছি। তাই কোনো একটি শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু রয়েছে এ কথা আমরা বলতে পারি। অর্থাৎ এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে কি বলতে পারি? আমরা এই কথা বলতে পারি যে কোনো একটি শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু রয়েছে এই কারণেই, কারণ কোনো একটি শিশুকে শিক্ষিত করে তোলার উদ্দেশ্যে যাবতীয় শিক্ষা ব্যবস্থাপনাগুলো গ্রহণ করা হচ্ছে, বিদ্যালয় প্রতিষ্ঠা করা হচ্ছে, বিভিন্ন কারিকুলাম তৈরি করা হচ্ছে, পাঠ্যপুস্তক ছাপানো হচ্ছে, শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে। কাজেই শিশুকে শিক্ষিত করে তুলতে হবে তার উদ্দেশ্য নিয়েই কিন্তু এত কিছু আয়োজন করা হয়েছে। তাই শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে রয়েছে শিশু, আমরা এই কথা বলতে পারি। অর্থাৎ একটি শিশুকে শিক্ষা প্রদান করতে হবে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু শিক্ষার এত বিস্তার ব্যাপক এত ব্যাপকতা ঘটেছে। তাই আমরা বলতে পারি যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু অবস্থান করছে।